স্টুডেন্টস, আমরা আজকের এই ভিডিওতে ফিজিক্সে কি করে জাস্ট পাস করা যায় সেটা আলোচনা করব। অনেক ছাত্রছাত্রীরাই আছে ফিজিক্সে খুবই দুর্বল, তারা এটা কোনো দোষ নয়, ফিজিক্স হয়তো তার ভালো লাগে না, যাক সে সায়েন্স স্ট্রিম নিয়েছে, এবার ফিজিক্স সাবজেক্টটা যদি তার কম্বিনেশনে থাকে তাহলে তার পরবর্তী ক্ষেত্রে এগোতে অনেক সুবিধা হবে। তাই ফিজিক্স সাবজেক্টটা সে কম্বিনেশনে রেখেছে, কিন্তু ফিজিক্স পড়তে তার ভালো লাগেনি বা কঠিন লেগেছে, সে কিছুতেই পাস করতে পারছে না, বা সে গত বছর ফেল করেছে, এমন স্টুডেন্টও আছে যারা ফিজিক্সে গত বছর ফেল করেছে, ফিজিক্সের অঙ্ক দেখলেই মাথা ঘুরে যায়, কিছুতেই কিছু বুঝতে পারে না। এই নিয়ে খুব সমস্যায় যারা ভুগছে তাদের জন্য মেনলি এই ভিডিওটা কিন্তু করছি আমি। স্টুডেন্টস, আজকের ভিডিওটা যা ডিসকাস করবো সেগুলো খুব মন দিয়ে শুনবে এবং সেটা করার চেষ্টা করবে, তাহলে ফিজিক্সে পাস করাটা কিন্তু তোমার জল ভাত হয়ে যাবে। স্টুডেন্টস, সবার আগে বলি যে তোমাদের প্র্যাকটিক্যালে থার্টি মার্কস থাকে, তাহলে এই থার্টি মার্কস তো তোমাকে স্কুল থেকে মোটামুটি ভালোই দেওয়া হয়। থার্টি মার্কস, থার্টি মার্কসের মধ্যে out of thirty twenty seven to twenty twenty seven to thirty এই এর ভিতরে কিন্তু মার্কস তোমরা পাও, সে যেরকমই প্র্যাকটিক্যাল পরীক্ষা তুমি স্কুলে দাও না কেন, কারণ স্কুলের টিচাররা কখনোই তোমাকে প্র্যাকটিক্যালে ফেল করিয়ে দেবে না। প্র্যাকটিক্যালে তুমি মোটামুটি তো পারবে, সেখানে টিচাররাও রয়েছে, তোমাকে যে কাজটা দেওয়া হয়েছে সেটা মোটামুটি করে সেটাকে খাতায় লিখলে কিন্তু টিচার্সরা তোমাদের হেল্পও করে এবং ভালো মার্কসই তারা প্র্যাকটিক্যালে তোমাকে দেয়। এটা সত্যি কথা, অস্বীকার করে লাভ নেই, এবং টিচারদের সেটাই করা উচিত। আমাদের সময় থেকে এটা হয়ে এসেছে। প্র্যাকটিক্যালে খুব একটা ঝামেলা স্কুল লেভেলে করা হয় না, অর্থাৎ প্র্যাকটিক্যালে টোয়েন্টি সেভেন তো এমনি পাবে তুমি, টোয়েন্টি সেভেন আমি ধরে নিচ্ছি প্র্যাকটিক্যালে পেয়ে গেলে। এইবার থিওরিতে তোমার সেভেন্টি মার্কসের থিওরি রয়েছে, এখানে থার্টি পার্সেন্ট তোমাকে পেতে হবে মিনিমাম। থার্টি পার্সেন্ট বলতে সেভেন্টি থার্টি পার্সেন্ট কর টোয়েন্টি ওয়ান হচ্ছে, টোয়েন্টি ওয়ান পেতে হবে তোমাকে। এখানে টোয়েন্টি ওয়ান কি করে পাবে? এখানে দেখো যে মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে এবং যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলোর মধ্যে আমি বলছি কম্পারেটিভলি যেগুলো হার্ড টপিক, যেগুলো স্টুডেন্টদের একটু কঠিনই লাগে, বেশ কঠিন লাগে, তার মধ্যে এই দেখো এই টপিকটা বেশ কঠিন লাগে স্টুডেন্টদের, এই টপিকটা বেশ কঠিন লাগে, এই টপিকটাও বেশ কঠিন লাগে, এবং চুম্বক আবেশ এটাও বেশ কঠিন, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ থেকে এইবার পাঁচ থেকে দশ পর্যন্ত চ্যাপ্টারগুলো সত্যিই সহজ। তো এইখানে যে মার্কসটা রয়েছে একটু দেখো তোমরা, থার্টি টু মার্কস, এই থার্টি টু মার্কস কঠিন অনেকেরই মনে হয়, তার মানে এই নয় যে থার্টি টু মার্কসের মধ্যে সব কটা কোশ্চেনই একদমই লিখতে পারা যাবে না, এমনও নয়। এই থার্টি টু মার্কসের মধ্যে অঙ্ক টঙ্ক থাকলে পারে হয়তো তার ভয় লাগছে অঙ্ক অ্যাটেন্ড করতে পারছে না, এরকম থাকে, একটাও কোশ্চেন পারবে না এটা হয় না থার্টি টু মার্কসের মধ্যে। তার মধ্যে এমসি টু রয়েছে, এসএ কিউ রয়েছে, অনেক কিছুই রয়েছে। তো স্টুডেন্টস এই থার্টি টু মার্কসের মধ্যে থার্টি টু মার্কস কিছুই পারবে না এটা তো হতে পারে না। আচ্ছা ধরলাম তর্কের খাতিরে যে তুমি এই থার্টি টু মার্কসের মধ্যে কিছুই পারলে না, তাহলে বাকি যে রয়েছে, বাকি দেখো মার্কস রয়েছে, এইখান থেকে এই জায়গাটা কিন্তু ইজি আছে। কোথা থেকে? এইখান থেকে এইটা ইজি আছে, ঝামেলা নেই, ইজি। তড়িৎ চুম্বকীয় তরঙ্গ থ্রি মার্কস ক্যারি করছে, কি আছে জানো তো, মনে পড়েছে? বিভিন্ন রকমের তরঙ্গ রয়েছে ওখানে, সেটা কি না, ধরো আমাদের যে ভিজিবল রেঞ্জ রয়েছে, যে আলোগুলো আমরা দেখতে পাই, সেই আলোগুলো যা ওয়েভলেন্থ, তার থেকে বেশি ওয়েভলেন্থ বা তার থেকে কম ওয়েভলেন্থে যা যা রয়েছে, যেমন ধরো ইনফ্রারেড রয়েছে, বেশি ইনফ্রারেড রয়েছে, কম তরঙ্গ, কম কম্পাঙ্কের ইনফ্রারেড, ঠিক আছে। তারপরে ধরো এরপরে রয়েছে তোমার মাইক্রোওয়েভ, তারপরে রয়েছে ধরো বিভিন্ন রকম যে তরঙ্গগুলো রয়েছে। এখানে যেমন দেখো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এখানে থ্রি মার্কস ক্যারি করছে। এইখানে এই থ্রি মার্কস পাওয়া কিন্তু খুব সহজ ব্যাপার, কারণ এখান থেকে কোনো পেঁচালো কোশ্চেন করা হয় না, ডিরেক্ট কোশ্চেন তোমার জানাশোনার মধ্যে থেকে ডিরেক্ট কোশ্চেন করে দেওয়া হয়। তো ভালো করে যদি তুমি পড়ো চ্যাপ্টারটা, তাহলে এই কোশ্চেন অ্যান্সার করা ইজি আছে। তো পড়বে কিভাবে, তুমি দেখো কোশ্চেন কি এসেছে, ডাইরেক্ট বইটা না পড়ে বইয়ের অনুশীলনীতে চলে যাও এবং দেখো যে প্রিভিয়াস ইয়ারে হায়ার সেকেন্ডারিতে কি কি কোশ্চেন এই তড়িৎচুম্বকীয় তরঙ্গ থেকে এসেছে, বা নিটে কি কি কোশ্চেন এসেছে, এবং এনসিইআরটিতে কি কি কোশ্চেন এর মধ্যে আছে। তোমাদের ছায়া প্রকাশনের বইতে এনসিইআরটি ডিসকাস করা থাকে, নিট ডিসকাস করা থাকে, জেই মেন, ডাব্লিউবি জেই, ঠিক আছে, অনেক কিছু ডিসকাস করা থাকে, কিন্তু তোমার অত লাগবে না। তোমার কি লাগবে, তোমার দেখবে হায়ার সেকেন্ডারিতে প্রিভিয়াস ইয়ারে কি কি কোশ্চেন এসেছে এখান থেকে, ওকে। এবং তুমি কারেন্ট ইয়ারের হায়ার সেকেন্ডারি কোশ্চেন তুমি ওই বইটায় হয়তো পাবে না, তুমি তার জন্য তুমি রেয়ান মার্টিনের কোশ্চেন ব্যাংক দেখতে পারো, কারেন্ট ইয়ার দু হাজার চব্বিশে কি এসেছে, দু হাজার চব্বিশের কোশ্চেন আমার চ্যানেলে সলভ করে দেওয়া আছে, Tuhin sir solution two thousand twenty four physics বলে সার্চ করলে তুমি দু হাজার চব্বিশের সলিউশন তুমি পেয়ে যাবে, ওকে। তো সেখানে দেখো কি কি কোশ্চেন এসেছে, এই কোশ্চেনগুলো তুমি জানা কি তোমার, যদি ফেল করার মতো অবস্থা তাহলে একটা কোশ্চেন তোমার উত্তর জানা থাকবে না, ঠিক আছে। তাহলে ওই কোশ্চেনগুলো তৈরি করা শুরু করে দাও, কোশ্চেনগুলো তৈরি করো, কোশ্চেনগুলো পড়ো এবং সেটা কোশ্চেনটা কি একটু বোঝো যে কি ব্যাপার, এবং তার আনসারটা পড়ে বোঝার চেষ্টা করো যে তুমি অ্যান্সারটা বুঝলে কিনা। এইভাবে চেষ্টা করতে থাকো, তড়িৎ চৌম্বকীয় তরঙ্গের কোশ্চেন আনসার বুঝতে পারবে না, এটা হতে পারে না। যেমন এখানে প্রথমে ডিসপ্লেসমেন্ট কারেন্ট কাকে বলে আছে বলো তুমি, পয়েন্টিং ভেক্টর কাকে বলে আছে বলো তুমি, পেয়ে যাবে কোশ্চেন। এবং তারপরে বিভিন্ন রকম তরঙ্গের বিভিন্ন রকম ব্যবহার, ঠিক আছে। E zero by B zero, তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্রের অনুপাত হচ্ছে সি, আর একটা হচ্ছে one by mu zero epsilon zero root over one by one by root over mu zero epsilon naught, এটা হয়ে গেছে তোমার সি, তাই তো, বা আলোর বেগ। এই কটা জিনিসই তো আছে, এর মধ্যে থেকে তিন মার্কস আসবে এবং তুমি সেটা অবশ্যই পারবে যদি তুমি প্রিভিয়াস ইয়ারে কি কি কোশ্চেন এসেছে, প্রিভিয়াস ইয়ারে কি কি দেখবে তুমি ভালো করে শুনে নাও। তুমি দেখবে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে এটা ট্রু হবে, কি কি দেখবে হায়ার সেকেন্ডারি প্রিভিয়াস ইয়ার দেখবে, দেখলে এবার দেখবে এনসিইআরটি তে কি কি কোশ্চেন এসেছে, এনসিইআরটি বই পিছনে ডিসকাস করা থাকে এনসিইআরটি, ঠিক আছে। এনসিইআরটি তে কি কি কোশ্চেন আছে প্রিভিয়াস ইয়ারে অফ এইচএস এনসিইআরটি, আর নিটে প্রিভিয়াস ইয়ারে এখান থেকে কি কি এসেছে, নিটের কোশ্চেনের স্ট্যান্ডার্ড একটু লো থাকে। এই তিনটে জিনিস একটু দেখে নাও, আর কিছু না, ওই চ্যাপ্টার থেকে জাস্ট তিনটে কোশ্চেন কি এসেছে তার আনসার তোমাকে প্র্যাকটিস করে নিতে হবে, ব্যাস, আর কিছু না। এরপরে তিন চ্যাপ্টার আছে দেখে নি, পরে আছে আলো। এবার অনেকেই হই হই করে উঠবে, স্যার আলোটাকে আপনি সহজ বলছেন? আলোটা সহজ এই কারণেই, আলোতে কিন্তু এই স্থির তড়িৎ প্রবাহী তড়িৎ চুম্বকত্ব চুম্বক আবেশের যেরকম পেঁচালো অঙ্ক থাকে, ভেক্টর রিলেটেড যে অঙ্ক, মানে যেগুলোর সাথে ভেক্টর রিলেটেড সেগুলো পেঁচালোই হয়। প্রথম যে চারটে চ্যাপ্টারের সাথে ভেক্টর ওতপ্রোতভাবে ভেক্টর কনসেপ্ট জড়িয়ে আছে, এবং এই ভেক্টর কনসেপ্ট তৈরি হয় ক্লাস ইলেভেনে, সেখানে যদি কারো কনসেপ্ট একটু গলদ থেকে থাকে ব্যাস তার তো হয়ে গেল, তার কোনোভাবেই এই চারটে চ্যাপ্টার তৈরি করা সম্ভব না।
উইদাউট ভেক্টর যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো হচ্ছে তলায়, পাঁচ থেকে দশ নম্বর চ্যাপ্টার কোনো ভেক্টরের গল্প নেই, ভেক্টরের কোনো কনসেপ্ট লাগবে না। তাহলে এই আলোতে কিন্তু ভেক্টরের কোনো ছোঁয়া নেই। আলো চ্যাপ্টারের দোষ একটাই, এই চ্যাপ্টারটা হিউজ, ইয়াব বড় চ্যাপ্টার একটা, যার মধ্যে জিওমেট্রিক্যাল অপটিক্স রয়েছে এবং ফিজিক্যাল অপটিক্স বা ওয়েভ অপটিক্স রয়েছে। ওকে, জিওমেট্রি মানে জ্যামিতিক আলোকবিদ্যা, যেটা ছবি টবি আঁকা রয়েছে, লেন্স টেন্স, এগুলো হচ্ছে জ্যামিতিক আলোকবিদ্যা। আর ফিজিক্যাল অপটিক্স ভৌত আলোকবিদ্যা হচ্ছে ওই হাইগেনের থিওরি, হ্যাঁ, তারপরে তোমার ওই তোমার ডিফ্র্যাকশন, ব্যতিচার, অপবর্তন, সমবর্তন, এই কটা জিনিস এখানে রয়েছে। এবারে এই যে বিশাল একটা চ্যাপ্টার, এটাকে তুমি কি করে হ্যান্ডেল করবে? এটা সত্যি বড় চ্যাপ্টার, হ্যান্ডেল করার একটাই উপায়, কোশ্চেন অ্যান্সার করো। বইয়ের পিছনে চলে যাও, দেখো কি হচ্ছে, কি কি কোশ্চেন আছে আলো থেকে, কি কি কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে এসেছে, এইচএসে কি কি কোশ্চেন এসেছে, এনসিইআরটি তে কিরকম কোশ্চেন আছে এবং নিটে কি কি কোশ্চেন এসেছে, সেই কোশ্চেনগুলোকেই আনসার করার চেষ্টা করো, ঠিক আছে। এবার একটা জিনিস দেখবে তুমি এই কোশ্চেনগুলোকে যখন আনসার প্র্যাকটিস করবে তখন একটা জিনিস দেখবে তুমি আনুষঙ্গিক বিভিন্ন বিষয় কিন্তু জেনে যাবে। ধরো তুমি লেন্সে লেন্সের প্রুফটা এসেছে, লেন্সের প্রুফটা তুমি বই থেকে করতে গেলে লেন্সের প্রুফটা দেখলে হ্যাঁ প্রুফটা হয়ে গেল। এরপর লেন্সে দেখলে কিছু দুটো অঙ্ক এসেছে, সেই দুটো অঙ্ক তুমি করলে, করে তোমার বইয়ের এক্সাম্পলে দেখলে করা আছে, এক্সাম্পল দেখতে গিয়ে আশেপাশে দুটো এক্সাম্পলে চোখ পড়লো, সেই দুটো এক্সাম্পলও দেখে নিলে কি করে করেছে। তো এই ব্যাপারটা কি, তখন তুমি previous year of H S, previous year of NEET এবং এনসিইআরটি ফলো করবে, তখনই কিন্তু তোমার ওই শুধুমাত্র ওই কোশ্চেনটা না, ওই কোশ্চেনের সাথে রিলেটেড জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে মাথার মধ্যে ঢুকতে থাকবে। আলো চ্যাপ্টারটা তৈরি করতে তোমার সময় লাগবে, এখানে সময় তোমায় দিতে হবে এবং পরিশ্রম তোমায় করতে হবে। যদি ফিজিক্সে খুবই দুর্বল হয়, পরিশ্রমের তো কোনো বিকল্প হয় না। তাই তুমি যদি প্রপার ওয়েতে পরিশ্রম করো, যেভাবে বললাম সেভাবে যদি পরিশ্রম করো, তাহলে আলোটাও তুমি মোটামুটি বুঝতে পারবে যে কি আছে, কি বৃত্তান্ত, কি করতে হবে। ফিজিক্যাল অপটিক্সও তাই, দেখবে খুব কঠিন কোশ্চেন এখান থেকে হয় না, ঠিক আছে। দেখবে কোশ্চেনের আনসার তুমি বুঝতে পারছো, ওই আনসারটা বুঝতে পারতে গেলে তোমাকে হয়তো কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তখন কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বারবার বইটা পড়ো, বারবার বোঝার চেষ্টা করো। না বুঝতে পারলে তুমি ইউটিউব সার্চ বারে লেখো ওই কনসেপ্টের নাম করে আমার নাম দাও, ঠিক আছে। ধরো ডিফ্র্যাকশন বুঝতে পারছো না, ডিফ্র্যাকশন Tuhin Sir বলে সার্চ করো, দেখো ডিফ্র্যাকশন Tuhin Sir, তুমি ডিফ্র্যাকশনের ডিটেল ভিডিও পাবে, ডিফ্র্যাকশনের ছোট্ট করে শর্ট নোট, শর্ট ভিডিও পাবে। আলোর প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর মোটামুটি খুব ছোট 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 সময়ের কিছু ভিডিও আমার করা আছে, পুরো আলোটাই কভার করা আছে ছোট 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 ভিডিওর মাধ্যমে। জাস্ট টপিকের নাম লিখে Tuhin Sir বলে সার্চ করলে সে ছোট্ট করে সেই জিনিসটা চলে আসবে। যদি ভালো করে বুঝতে চাও তার জন্য বড় ভিডিও রয়েছে, সেই ভিডিও আমার চ্যানেলে তুমি পাবে। অর্থাৎ এটা তুমি বুঝতে পেরে যাবে। এইভাবে তুমি পড়ো আলোটাকে, আলোটাকে সময় দিতে হবে, তাহলেই দেখবে আলোটা তোমার হাতে মুঠোয় আসবে। কত মার্কস আছে আলোতে? ফোরটিন মার্কস আছে, তাই না? এইখান থেকে তুমি কত স্কোর করতে পারো? তুমি তড়িৎ চুম্বকের তরঙ্গ থেকে তুমি তিনের মধ্যে তো তিনই স্কোর করতে পারবে, যদি খুব কম হয় তাহলে দুই স্কোর করতে পারলে, ঠিক আছে। উচিত এটা, উচিত তিনে তিন স্কোর করে দেওয়া, কারণ তিনে তিন স্কোর হওয়ার কথা এখান থেকে, এই ঝামেলা নেই। আলো থেকে চোদ্দোর মধ্যে কত স্কোর করবে? চোদ্দোর মধ্যে থেকে ধরো আট স্কোর করলে, আট আট আমি ছ নম্বর বাদই দিলাম, ঠিক আছে, স্কোর করলে আট আলো থেকে পারবে, আলো থেকে স্কোর করতে, কারণ আলোতে ঝামেলা নেই। কোয়ান্টাম তত্ত্বে চার আছে, কোয়ান্টাম তত্ত্ব অতীব সহজ একটা জিনিস, কিছু কয়েকটা টপিক সাব টপিক নিয়ে কোয়ান্টাম তত্ত্ব তৈরি হয়েছে।
তাই না? তুমি প্রথমে কি আছে ওই ডিব্রগলি, ঠিক আছে, de Broglie hypothesis lambda is equal to h by p, এই নিয়ে একটা ছোট্ট সাবটপিক, ঠিক আছে। সেখানে ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য কত হয়, পি এর জায়গায় তুমি রুট ওভার টু এম বসিয়ে দিয়ে তুমি পেয়ে গেলে যে lambda is equal to h, lambda is equal to twelve point two six divide by root over v. এই যে ফর্মুলাটা, ছোট্ট একটা ফর্মুলা, এই ফর্মুলা দিয়ে তুমি ইলেকট্রনের ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য বার করতে পারবে, তাই না? ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য খুব ছোট্ট একটা জিনিস, এটা তোমার হয়ে যাবে, ঠিক আছে। এরপরে এখানে কি কোয়ান্টাম তত্ত্বতে কি আছে, ডিব্রগলি হয়ে গেলে তোমার কি আছে, ডিব্রগলি হয়ে গেলে তোমার রয়েছে হচ্ছে এখানে আইনস্টাইনের ফটো ইলেকট্রিক এফেক্টের ওই ব্যাপারটা রয়েছে, এটাও খুব ইজি ব্যাপার আছে, একটু বুঝলেই হবে, আর কিছুই না। ওকে, তো এই দুটো জিনিস তৈরি করা কিন্তু খুব কঠিন ব্যাপার একবারই না। তোমাকে কি করতে হবে, তোমাকে চ্যাপ্টার ফ্যাপ্টার পড়ার আগে, মানে চ্যাপ্টার পড়তে গেলে কিন্তু ঢুকে পড়বে ওখানে, বেরোতে পারবে না, তোমাকে কোশ্চেনে চলে যাবে। প্রথমেই তোমার যারা ফেল করে গেছে তাদের তো এক বছর হয়ে গিয়েছে, বা যারা এখন পড়ছো তাদের টেস্ট এক্সাম সামনে আছে, মোটামুটি পড়া তো হয়ে গিয়েছে চ্যাপ্টারটা, তোমরা কোশ্চেন অ্যান্সারে চলে যাবে, ডাইরেক্ট কোশ্চেন অ্যান্সার। দেখো কি কি কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো মাথা মুন্ডু তুমি বুঝতে পারছো কিনা দেখো, এবং তার আনসারটা তুমি বুঝতে পারছো কিনা দেখো। তোমার question answer question answer question answer এইভাবে অ্যান্সার তৈরি করতে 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 চ্যাপ্টারটাকে তৈরি করতে হবে। তুমি যদি ডিরেক্ট থিওরি প্রথম থেকে পড়তে শুরু করো তাহলে এটা তুমি কিছুতেই হ্যান্ডেল করতে পারবে না। প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে কিন্তু এটা ট্রু যে তোমাকে চ্যাপ্টার তৈরি করতে গেলে কোশ্চেন অ্যান্সারের উপরও ফোকাস করতে হবে। কোন question answer, higher secondary previous year question, N C E R T থেকে কি কোশ্চেন আছে এবং তোমার নিটে কি কি কোশ্চেন এসেছে, এই কোশ্চেনগুলো দেখো এবং সেটাকে তৈরি করার চেষ্টা করো। তোমার যদি এইভাবে তুমি সময় দাও এবং পড়ো তাহলে কোয়ান্টাম তত্ত্ব থেকেও তুমি কিন্তু চারের মধ্যে থেকে মিনিমাম দুই বা তিন তুমি স্কোর করেই ফেলবে। ওকে, পরমাণু নিউক্লিয়াস আছে, এটাও তাই ব্যাপার, সিক্স মার্কস রয়েছে পরমাণু নিউক্লিয়াস, পরমাণু এবং নিউক্লিয়াসে, এইটাও একই ব্যাপার। তুমি চলে যাও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে, তুমি দেখো কিরকম এসছে, সেটা পড়তে থাকো, তার আনসারগুলো বুঝতে থাকো এবং বারবার প্র্যাকটিস করতে থাকো। ওকে, প্র্যাকটিস কিন্তু করতে হবে, শুধুমাত্র পড়লেই হবে না। এই যে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, আলো, কোয়ান্টাম তত্ত্ব, যা যা কথা বললাম আমি এতক্ষণ ধরে, একটু প্র্যাকটিস করতে, কোশ্চেন প্র্যাকটিস করা মানে কি, কোশ্চেনটা দেখা, কোশ্চেনটার আনসারটা পড়া, সেটাকে বোঝা এবং সেটাকে না দেখে লেখা, এই কাজটা তোমাকে করতেই হবে, ঠিক আছে? এই পাঁচ থেকে দশ নম্বর চ্যাপ্টার পর্যন্ত এই কাজটা তুমি করতে পারবে না, এটা হতে পারে না। তোমাকে তো আমি এই বড় লোডটা থেকে বার করে দিলাম, যারা শুধুমাত্র পাস করতে চাইছে তাদের এই বড় লোডটা নিতে বলছি না আমি। এই চ্যাপ্টারটা তোমার পড়তেই হবে না, ছেড়ে দাও তুমি, এই চ্যাপ্টারটা পড়োই না, এক থেকে চার পর্যন্ত পড়োই না। পাস করার কথা যারা ভাবছো, এইটা চ্যাপ্টারের চাপ মাথায়তেই নিও না। তুমি পাঁচ থেকে দশ পর্যন্ত চ্যাপ্টারের চাপ মাথায় নাও এবং সেইটাকে তৈরি করার জন্য খাটো, ভালো রকম ভাবে পরিশ্রম করো, তাহলেই হবে। আর পরিশ্রম করার উপায় ওই একটাই উপায়, প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে একটাই উপায়, প্রিভিয়াস ইয়ার, এনসিইআরটি, নিট। কি কি প্রিভিয়াস, প্রিভিয়াস পিওয়াই কিউ লিখি, P Y Q, P I Q, H S, N C E R T question, দেখো তোমার বইয়ের পিছনেই ওগুলো করা, চ্যাপ্টারের পিছনেই আছে। এবং নিট, আমি বলবো নিটের যেহেতু কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা একটু ছোট হয়, কম হয়, নিট পিওয়াই কিউ তোমার বইয়ের চ্যাপ্টার ঠিক প্রত্যেকটা চ্যাপ্টার ঠিক শেষে এগুলো সব ডিসকাস করে দেওয়া। ওকে, বেশ, এখানে কি না তোমাকে বারবার লিখে লিখে প্র্যাকটিস, লিখে লিখে অভ্যাস, এই লিখে লিখে অভ্যাস না করলে কিছুতেই তোমার মনে থাকবে না। পরমাণু নিউক্লিয়াসও তাই, ইলেকট্রনিক্সও তাই, সঞ্চার ব্যবস্থাও তাই। ওকে, এইভাবে এটাকে তৈরি করতে থাকো। গল্প সবারই সেম। আমি কি করলাম, আমার তোমার এই লোডটা থেকে তোমাকে বাদ দিয়ে দিলাম এবং এখান থেকে তোমাকে এই চ্যাপ্টারগুলো তৈরি করতে বললাম। যদি এইভাবে পড়তে থাকো তাহলে পরমাণু নিউক্লিয়াস থেকেও তুমি কিন্তু ফোর মার্কস স্কোর করতে পারবে, ইলেকট্রনস ইলেকট্রনিক্স থেকেও তুমি মোটামুটি ফোর মার্কস স্কোর করতে পারবে, আট আছে ফোর মার্কস, আর সঞ্চার ব্যবস্থা থেকে তুমি, আমি ধরে নিলাম তুমি টু মার্কস স্কোর করে দিলে, তাহলে এই যে মার্কসটা তুমি স্কোর করলে এটা কত আছে, দুই আর আটে দশ আর তিনে তেরো, চারে সতেরো আর চারে একুশ আর দুয়ে তেইশ। দেখো এখানে থেকে তুমি কিন্তু টোয়েন্টি থ্রি মার্কস এখান থেকে স্কোর করে ফেললে, এখান থেকে টোয়েন্টি থ্রি মার্কস তোমার স্কোর হয়ে গেল। ওকে, এরপর দেখো এই যে চারটে চ্যাপ্টার আমি বলেছি যে লোড থেকে তোমাকে বার করেছি, এখান থেকে তো এমসিকিউ রয়েছে, এসিকিউ রয়েছে, একটু আধটু তো মাথায় থেকে থাকবে, কিছুই থেকে থাকবে না তা তো নয়। এখান থেকে তুমি বত্রিশের মধ্যে তুমি ধরে নিলাম এখানে বত্রিশের মধ্যে চার নম্বর স্কোর করতে পারবে প্রিভিয়াস নলেজ থেকে, যারা পড়েছো চ্যাপ্টারগুলো এবং যারা এক বছর ড্রপ দিয়েছো তারা কিছু তো জানো এখান থেকে, সেইটুকু থেকে তুমি চার মার্কস কিন্তু স্কোর করতেই পারবে। ওকে, এইখানে চার মার্কস স্কোর করো, এখানে টোয়েন্টি থ্রি মার্কস স্কোর করো, টোয়েন্টি সেভেন তুমি এখানে পেয়েই গেলে। তোমাকে পাস করতে গেলে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান আর টোয়েন্টি ওয়ান এরকম একটা মার্কস দরকার, টোয়েন্টি ওয়ান মনে হয়, টোয়েন্টি ওয়ানের বেশি কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ, পরিশ্রম করলেই তুমি এখান থেকে পেয়ে যাবে কিন্তু টোয়েন্টি ওয়ানের বেশি মার্কস। ওকে, বেশ, তো এই লোডটা তুমি যদি একটু হলেও নিতে চাও তাহলে কোথায় নিতে পারো জানো, যেটা তোমার কম্পারেটিভলি ইজি, যেখানে ভেক্টরের ছোঁয়াটা এক খুব কম আছে বা নেই বললেই চলে, এটা হচ্ছে প্রবাহী তড়িৎ। প্রবাহী তড়িৎ কিন্তু সমস্যার চ্যাপ্টার একবারই নয়, ঠিক আছে? এই চ্যাপ্টারটা তুমি নিজে নিজে পড়লেও বুঝতে পারবে, আমার চ্যানেলেও প্রবাহী তড়িৎ করে দেওয়া আছে, ঠিক আছে? প্রবাহী তড়িৎটা কিন্তু চেষ্টা করতে পারো প্র্যাকটিস করে, এবং সেই একই ব্যাপার প্রিভিয়াস ইয়ারে কি কি কোশ্চেন আছে দেখবে একই রকমের কোশ্চেন আসে হায়ার সেকেন্ডারিতে, ওই কার্চফের অঙ্ক ওরকমই অঙ্ক আছে, কার্চফের অঙ্ক, ঠিক আছে? তারপরে কি আসবে তোমার ওই ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টের কোনো একটা চ্যাপ্টারের কোনো একটা জিনিসের অঙ্ক, এই তো, এই ছাড়া তো কিছু আসেই না। ইজি, প্রচন্ড ইজি, প্রচন্ড ইজি। এইখানেও তুমি দেখতে পারো এই চ্যাপ্টার, এই লোডের মধ্যে ওভার, যেটা খুব লোডের হাইলি খুব ঝামেলার চ্যাপ্টার, এখান থেকে প্রবাহী তড়িৎ কিন্তু একেবারেই ঝামেলার চ্যাপ্টার নয়। প্রবাহী তড়িৎ থেকে তুমি কিন্তু নয় নয় করে আটের মধ্যে থেকে তুমি চার পাঁচ তো স্কোর করে ফেলতেই পারবে, চার পাঁচ স্কোর করে ফেলতেই পারবে। টোয়েন্টি থ্রি আর পাঁচে টোয়েন্টি এইট তুমি মার্কস কিন্তু এখান থেকে স্কোর করতে পারছো, ইজিলি পারছো। স্টুডেন্টস এইভাবে তুমি এগোতে থাকো, তাহলে দেখবে পাশ করাটা জলভাত হয়ে যাবে। অনেকেই কমেন্ট করেছে চ্যানেলে যে পাশ করতে পারছি না, গতবার ফেল করে গেছি, কিছুই পারিনি। তারা যদি এইভাবে পড়ো, এইবার জাস্ট এইভাবে নিজের লোডটাকে একটু কমিয়ে নিয়ে এইভাবে বাকি চ্যাপ্টারগুলোর উপর তোমার পরিশ্রমের ইন্টেন্সিটি টেকনিক্যালি ওয়েতে বাড়িয়ে দাও, এবং তুমি যদি প্রবাহী তড়িৎকে ইনক্লুড করে একটু পড়াশোনা করো ভালোভাবে, তাহলে এটা কিন্তু খুব সহজেই পাশ করা যায় ফিজিক্সে। তোমাকে লেখার উপর জোর দিতে হবে, বেশি করে লেখার উপর জোর দিতে হবে। তাই কোশ্চেন আনসারের ওয়েতে তুমি সিলেবাসটাকে টার্গেট করো এবং সেটাকে না দেখে লিখে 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 নিজের মগজের মধ্যে ঢুকিয়ে নাও, তাহলেই তুমি পাশ করে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।